প্রতিটি ট্রেডার আগে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি আমার রুলস ফলো করছি কিনা। যদি তুমি রুলস ফলো করো তাহলে তুমি এই ট্রেডিংয়ে কন্টিনিউ থাকতে পারবা, কন্টিনিউ করতে পারবা। আর যদি রুলস ভঙ্গ করো তাহলে তুমি লস আর হতাশা ব্যতীত কিছুই পাবা না। সো দেখো, প্রত্যেকটা ট্রেডারের, প্রফেশনাল ট্রেডারের রুলস থাকে। সো রুলস থাকে না নতুনদের, কারণ তাদের মাথার মধ্যে চিন্তা আছে যে ট্রেডিংয়ে কোটি টাকা আছে, আসলে আমি কোটি টাকা ইনকাম করতে পারবো, এই আশায় কিন্তু তারা ট্রেডিংয়ে আসে। বাট এইখানে ব্যবসা, ভাই কোন ব্যবসায় রুলস নাই এটা আপনি দেখেন যে কোন ব্যবসাটাই উইদাউট রুলস কোনো ব্যবসা চলে না। সো আপনি এখানে গ্যাম্বলিং করতে আসেন নাই, এখানে আপনি জুয়া খেলতে আসেন নাই, এখানে আপনি আসছেন কি ব্যবসা করার জন্য। সো সেই মাইন্ডসেট যদি আপনার থাকে, সেই রুলস ফলো করার যদি চিন্তাভাবনা থাকে, তাহলে এখানে আপনি ভালো কিছু করতে পারবেন। আর যদি সেটা না থাকে যে দশ ডলার থেকে একশো ডলার, একশো ডলার থেকে এক হাজার বানাবো, লাক্সারিয়াস লাইফ এখানে কি করব আমি, চলবো লাক্সারিয়াসভাবে চলবো, এটা যদি চিন্তা করেন তাহলে আপনি ভুল ভাবতেছেন। দেখেন মার্কেটটা খুব ভালোভাবে একটু দেখেন, মার্কেটের স্ট্রাকচার দেখেন, মার্কেটের ডিরেকশান দেখেন, কতটুকু সেলার্স আসতেছে, সাপ্লাই হচ্ছে কতটুকু, ডিমান্ড কতটুকু আছে এটা দেখেন, মার্কেটের মেজর স্ট্রাকচারটা দেখেন, মাইনরটা দেখেন। দেখার পরে নেক্সট ক্যান্ডেলটা আপনারা প্রেডিক্ট করবেন, একদম ভালোভাবে দেখে প্রেডিক্ট করবেন। আর আমি আপনাদেরকে বলি ভাই, সবসময় রুলসের বাইরে যাবেন না, কিন্তু আপনার যদি কোনো রুলসই না থাকে তার ভেতর আর বাহির কি আছে? ভেতর বাহির তো কিছু নাই, কারণ আপনার রুলসই নাই। সো অবশ্যই রুলস একটা তৈরি করেন, প্রত্যেকটা ট্রেডারের রুলস থাকে, আপনিও তৈরি করেন, আপনিও প্রফেশনাল হবেন। এখন বিগিনার আছেন, মার্কেটে থাকেন, বোঝেন, মার্কেট ট্র্যাপগুলো বোঝেন, মার্কেটের রিয়েল নলেজগুলো বোঝেন, তারপরে হচ্ছে আপনি সবই বুঝতে পারবেন, আপনিও একটা দিন প্রফেশনাল হয়ে যাবেন। সো নেক্সট ক্যান্ডেল প্রেডিকশান করেন যে নেক্সট ক্যান্ডেল কী হবে এখানে। ওকে, আমি একটা এন্ট্রি নিই। সো এটা এন্ট্রির রিজনটা দেখেন, মার্কেটে সাপ্লাই কতটুকু, ডিমান্ড কতটুকু। আমি অন্য কিচ্ছু দেখব না, আমি অন্য কিচ্ছু দেখব না। প্রত্যেকটা বিষয় কিন্তু সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের উপরে চলে। মার্কেটে কতটুকু সাপ্লাই আসতেছে, কতটুকু ডিমান্ড আসতেছে, কতটুকু ডিমান্ড কমতেছে, কতটুকু সাপ্লাই বাড়তেছে, এই যে একটা বিষয়, এটা যদি মাথার মধ্যে আমার থাকে, আর আমি যদি ক্যান্ডেলস্টিক সাইকোলজি, আমি যদি মার্কেটের সাইকোলজি, মার্কেটের টার্গেট, ডিরেকশান, ডিরেকশান তো ক্যান্ডেল দিবে। সো ক্যান্ডেলস্টিক সাইকোলজি যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি ডিরেকশান খুঁজে পাবেন। আর মার্কেটের স্ট্রাকচার যদি আপনার জানা থাকে ভালো মতো, আপনি টার্গেটটা ফিক্সড করতে পারবেন। আর মার্কেটের যে ট্র্যাপ বিষয়গুলো আছে, কোথায় কখন কে কোন সব পজিশানে তো আপনাকে ট্র্যাপে ফেলাবে না। সো যেই জায়গাগুলোতে ট্র্যাপে ফেলাবে সেই জায়গাগুলোতে আপনাকে ট্র্যাপ ট্রেডিংই করতে হবে। যেই জায়গাগুলোতে পজিটিভ আসবে সেগুলোতে আপনাকে পজিটিভ এন্ট্রি নিতে হবে। সো এইখানে দেখেন প্রিভিয়াস হচ্ছে মার্কেটের গ্রিন ক্যান্ডেলের যে বায়ার্সের যে ডিমান্ড, ডিমান্ড কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, ডিমান্ড কমে যাচ্ছে। সো সাপ্লাই এখানে বাড়তেছে, সাপ্লাই বাড়বে, সাপ্লাই এই সাপ্লাই দেবে মার্কেট এই লেভেল পর্যন্ত। সো এই ক্যান্ডেলে এন্ট্রি আপনার কি ছিল, বায়ার্সে ছিল নাকি সেলার্সে ছিল, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড এই যে মার্কেটের স্ট্রাকচারগুলো ভালো মতো দেখেন, আপনি কি করবেন, আপনি মার্কেটে ঢুকেই দেখেন যে একজন প্রফেশনাল ট্রেডার প্রথমে তার মাইন্ডটাকে ট্রেন করে, দেন মার্কেটে ট্রেন্ড দেখে যে কোন দিকে চলতেছে, মার্কেট অ্যানালাইসিস করে। আগে তার মাইন্ড, এই মাইন্ডসেটটাকে ট্রেন করে যে কিভাবে কি করবে, কিভাবে কি অ্যাপ্লাই করবে সেটা দেখে। আর বা অনেকেই আছে যে মার্কেটে ঢুকেই দেখেন যে হান্ড্রেড পার্সেন্ট শিওর শট মারে দাও, সব কিছু উড়াই ফেলবে। আপনি কি ট্রেড করতেছেন? স্ক্যাল্পিং করতেছেন এখানে। সো এটাতে রিস্ক বেশি, এটাতে রিস্ক বেশি। Binary Trading কিন্তু ভয়ঙ্কর। Binary Trading তুঙ্গে উঠায় নামায় উঠাই দিতে পারে, আবার কিন্তু একদম নামায় দিতে পারে। সো সব কিছু রিস্ক ম্যানেজমেন্ট থাকতে হবে, আপনার মানি ম্যানেজমেন্ট থাকতে হবে, আপনার মাইন্ডসেট ঠিক থাকতে হবে, আপনার রুলস থাকতে হবে, অ্যান্ড মার্কেটে প্রপারভাবে অ্যানালাইসিস করতে হবে, প্রপারভাবে কে কাকে ফাঁদে ফালাচ্ছে, কোথায় কে কাকে ফাঁদে ফালাচ্ছে, আপনি নেগেটিভ ট্রেডার নাকি পজিটিভ ট্রেডার। দেখেন ট্র্যাপ ট্রেডিং কিন্তু যারা প্রফেশনাল বড় মাপের ট্রেডার তারাই কিন্তু বোঝে যে আসলে মার্কেটের ট্র্যাপটা কোন জায়গায় হবে। আর এইটা যদি ধরতে পারেন তাহলে আপনি সাকসেস, আপনি এই জায়গায় সাকসেস। আর যতক্ষণ না পর্যন্ত এইটা ধরবেন ততক্ষণ পর্যন্ত আপনি লুজার, ততক্ষণ পর্যন্ত। কারণ রিয়েল নলেজ এখানে হান্ড্রেড পার্সেন্ট না, রিয়েল নলেজ হান্ড্রেড পার্সেন্ট না। কারণ রিয়েল নলেজ যদি হান্ড্রেড পার্সেন্ট হয় ভাই, প্রত্যেকটা ট্রেডার কোটিপতি, প্রত্যেকটা ট্রেডার কোটিপতি, এত লস করতো না। আর ইউটিউব, ফেসবুক, টিকটক এইসব দেখে আপনি যে একজন ট্রেডার হবেন, প্রফেশনাল ট্রেডার, শুধু ভিডিও দেখে, এ স্বপ্ন বাদ দিয়ে দেন। কারণ এটা সবাই জানে, সবাই শিখতেছে। আপনি যে ভিডিও দেখতেছেন না, এই ভিডিও আরও এক হাজার জন দেখতেছে, তার মানে এক হাজার জনের সাইকোলজি এখানে এক। আপনি যেটা দেখে ট্রেড করবেন, আপনার মতো এক হাজার জন ব্যক্তি সেই জায়গায় সেম ট্রেডটাই করবে, তাহলে সবাই প্রফিট করবে। কোম্পানি কি এখানে আঙুল চুষবে? কোম্পানি কি জন্য আছে? প্রফিট করার জন্য, ট্র্যাপে ফেলাবে। সো সোশ্যাল মিডিয়ায় যত কিছু আছে অ্যাকুরেসি আমি হান্ড্রেড পারসেন্ট আমি হান্ড্রেড পারসেন্ট সোশ্যাল মিডিয়ায় যত টপিক আছে প্রত্যেকটা টপিকের অ্যাকুরেসি দিবে ফোরটি থেকে ফিফটি পারসেন্ট, এর বেশি না। যদি এর বেশি অ্যাকুরেসি নিতে হয়, অ্যাকুরেসি আপনার যদি থাকে, সেক্ষেত্রে ওইটা আপনার, আপনি মার্কেট থেকে শিখছেন। মেন্টরকে, মেন্টর আমি শিখাচ্ছি, আমি বেসিক শিখাচ্ছি, বাট অ্যাডভান্স আপনাকে ট্র্যাপ বোঝাবে, আপনাকে মার্কেটের ম্যানিপুলেশনটা বোঝাবে, আপনাকে মার্কেটে টিকে থাকাটা শেখাবে মার্কেট।
মার্কেটে শেখাবে। কিভাবে ট্র্যাপ হয়, কোথায় ট্র্যাপ হয়, এটা আমি চিনাই দিতে পারবো, বাট হচ্ছে কি সেটা আপনাকে মার্কেট শেখাবে। সো ভালোভাবে ট্রেডিংয়ে যদি ক্যারিয়ার হিসেবে নিতে চান তাহলে আপনি ভালোভাবে এখানে সময় দেন, এখানে কি হচ্ছে সেটা দেখেন, আর রুলস তৈরি করেন। রুলসের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে লং টাইম চিন্তা করেন, একদিন দুই দিন, আজকে একশো ডলার থেকে পাঁচশো ডলার বানাবো, তারপরে কি হবে, এই রুলসটা তৈরি করেন, তারপরেরটা চিন্তা করেন। আপনি শুধু পাঁচশো পর্যন্ত আছেন, বাট পাঁচশো যে জিরো হয়ে যাবে এই চিন্তাটা কখনো করেন না। সো ভালোভাবে সব কিছুই ফলো রাখবেন। ট্রেডিং সহজ যদি আপনার কাছে সব কিছু থাকে, সিস্টেমটা যদি ফলো করতে পারেন, সিস্টেমটা যদি থাকে। আর সিস্টেম আসলে সবার কাছে থাকে না, কেউ পাইলেও মাথায় ঢুকাইতে চায় না। সহজেই লাখপতি হওয়ার চিন্তা বাঙালির অনেক, এই জন্য হোক আমরা খাই। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতিনিয়ত ভিডিও আসবে চ্যানেলে, সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।